সোনাই লাইট বন্ধ। ওই যা, পুষু কি হচ্ছে, তুমিও করবে? ও পুষুই লিখছে। এ বদমাই পুষুর কাণ্ড দেখো, কাণ্ড দেখো, কোথায় কোথায়, এই দা শুধু দেখো, এক মিনিটও স্থিরতা আছে। এদিকে আসো, পড়ে যাবে কিন্তু।
지금 우린 함께 할 수 있을까? Baby, 네 눈을 보.
Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই গরমে সত্যি কথা বলতে যে গরমটা পড়ছে, মানে ভালো থাকাটাই এখন অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। না বৃষ্টির কোনো সম্ভাবনা আছে, না কিছু, আর এত গরম, এত রোদের তেজ, সত্যি যারা বাইরে কাজ করতে বেরোচ্ছে বা বাড়িতেও যারা আমরা আছি তাও তো অনেকটা সেফ আছি, ভালো আছি, বাট বাইরে যারা কাজ করতে রেগুলার বেরোতে হচ্ছে, বুঝতেই পারছো কতটা কষ্টে সব করতে হচ্ছে। এই গরমটা যে কবে কমবে জানি না। তো যাই হোক, আজকে সকাল সকাল একদম সিম্পল করছি ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টটা আমি করছি মুড়ি আর আলু ভাজা। খুব ভালো লাগে মুড়ি আর আলু ভাজা খেতে। দুপুরে ভাতের জন্য একটু বানিয়েছি আলু ভাজা, তাই ভাবলাম তাই দিয়ে মুড়ি দিয়ে একটু ব্রেকফাস্ট করে নিই। এমনিতে তো গরমে কিছু খাওয়া দাওয়ার ইচ্ছা নেই, এখন যত হালকা পাতলা খাওয়া যায় স্পেশালি দুপুরের টাইমটাতে, তো সেটাই চেষ্টা করছি। যাই হোক, তো চলো আজকের দিনটা শুরু করি। এই যে পুষুর পড়াশোনা শুরু হয়ে গেছে, সোনাই কত কিছু লিখে ফেলেছে একে একে, দেখো তোমরা, দারুণ। সোনার পড়াশোনা শুরু হয়ে গেছে, হাতে খড়ি শুরু হয়ে গেছে। ঠাকুরের কাছে আগে নিজে প্র্যাকটিস করে নিচ্ছে। বাবা সার্কেল সার্কেল করছে, সার্কেল কত কিছু লিখেছে সোনাই এখন। বাবা কি সুন্দর পেনটা ধরেছে। বাবা পড়াশোনা হবে, হবে তোমার হবে। বাবা একা একা কত মন দিয়ে পড়াশোনা করছে আমার সোনাই। লেখো অ ক খর আগে এতটুকুই লিখে ফেলেছে। বাবা আর কি লিখবে? বাবা ওরে বাবা, যা কনসেন্ট্রেশন ব্রেক হয়ে গেল পুষু। এই যে পুষুই লেখো, ফার্স্টে নাম লেখো পুষুই। পুষুই লিখছে। এই পুষু, ওয়াও পুষুই, নাইস, ভেরি নাইস। বাবা মন দিয়ে পড়াশোনা করছে সোনাই। পুষুর এই পেজটা আমরা বাঁধিয়ে রাখবো, লাইফের ফার্স্ট লেখা, তার হাতের লেখা সোনাইয়ের ফার্স্ট। সোনাই তোমার ফার্স্ট লেখা সেটা তুমি বড় হলে দেখবে ফার্স্ট তুমি কি লিখেছিলে, আঁকি বুকি করেছিলে। বাবা ও এখন লিখবে, পড়াশোনা ডিস্টার্ব হয়ে যাচ্ছে গো, ও লিখবে, পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে সোনাইয়ের, ডিস্টার্ব করা যাবে না। আরে বাবা এত মন দিয়ে পড়াশোনা থাকলে হয়েছে, তাই না? দারুণ হচ্ছে, দারুণ হেব্বি।
এই যে সোনাইকে এখন ডাবের জল খাওয়াবো। এই গরমের মধ্যে ডাবের জলটা খুবই দরকার, because ওদেরও বডি ডিহাইড্রেট হয়ে যায়, আর এমনিতেও ডাবের জলটা খুবই উপকার। তো এখন ডাবের জল খাওয়াচ্ছি। বাবা, ডাবটা তো অনেকটাই জল হয়েছে, পুরোটা তো খাবে না, কিছুটা আমি খাবো, কিছুটা সোনাই খাবে। ঠিক আছে চলো ওকে খাইয়ে দিবার ডাবের জল। সোনাই, এই যে ডাবের জল, ডাবের জল খাবে সোনাই এখন। খাও খাও খাও। লে বাবা, বাবা ভালো সোনাই, মিষ্টি, ওরম করে খেতে হবে। ওরে বাবা মিষ্টি, দারুণ মিষ্টি ডাবের জলটা। আমি তো খেয়ে একটু টেস্ট করে দেখলাম, একটু টেস্ট করে দেখেছি আমি। নাও খাও খাও, ভালো করে খেয়ে নাও, তারপর আমরা স্নান করবো। মামাম এরকম করে এরকম করে খায় বাবা। এই যে আজকে রান্না করছি ট্যাংরা মাছ, একদম দেখতে পাওয়া যায় কত বড় বড় জাম্বু সাইজের ট্যাংরা মাছ নিয়ে এসছে বাজার থেকে, আর সাথে নিয়ে এসছে ফুলকপি। তো বলছে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছটা করার জন্য বড় বড় সাইজের ট্যাংরা মাছ। তো চলো ফটাফট রান্নাটা বসাই, সোনাইয়ের খাওয়াটা অলরেডি হয়ে গেছে, এবার আমি ট্যাংরা মাছটা বানাই। তো চলো recipe টা তোমার সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। আর মাছটাকে তো আমি খুব ভালোভাবে ধুয়েই নিয়েছি, দেখেই বুঝতে পারছো। তো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। আর নুন আর হলুদ দিয়ে মাছটাকে প্রথমে ভালোভাবে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। তারপর সবজিগুলো একে একে কেটে নেবো। তো দেখতেই পাচ্ছ মাছটার মধ্যে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার চলো ফুলকপিটা কেটে নিই, সাথে একটু আলু আর টমেটো। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে ফুলকপি আর আলুটা কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজে কেটেছি যাতে দেখতে ভালো লাগে। তারপর মশলাটা করে নিচ্ছি, মধ্যে পেঁয়াজ আর একটু আদা, বেশি মশলা দেবো না যেহেতু গরমের মধ্যে একদম পাতলা করেই করব। তো আমি মশলাটা করে নিয়ে ওইদিকে আমি মাছটা একটু ভেজে নিচ্ছি। একে একে সবকটা মাছ ভেজে নেবো। তোমরা সর্ষের তেল বা সাদা তেল দিয়ে রান্নাটা করতে পারো, কোনো অসুবিধা নেই। আর তারপর মাছটা ভেজে নেওয়ার পর ফুলকপি আর আলুটা একটু হালকা করে ভেজে নেবো, তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। একটু আগে থেকে ভেজে নিলে। আর ফোড়নে তারপর দিলাম হচ্ছে জিরে, গোটা জিরে আর একটু পেঁয়াজ কুচি আর টমেটো দেখো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিচ্ছি। এবার দুটো নরম হয়ে গেলে তারপর ওই যে মশলাটা করে রেখেছিলাম পেঁয়াজ আর আদা দিয়ে, সেই মশলাটা আমি এর মধ্যে মিক্সিতে যেটা করে রাখলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর মশলার মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, অল্প অল্প পরিমাণে সবটা দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটুখানি জাস্ট কালারের জন্য। তারপর জল দিয়ে বেশ ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেবো, দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে কষাবো যাতে ভালোভাবে মশলাটা সবজিগুলির মধ্যে ঢুকে যায়। এই যে দেখতেই পাচ্ছ কষানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আন্দাজ অনুযায়ী জলটা দিয়ে দেবো, যেরকম আমি ঝোল রাখতে চাই সেই অনুযায়ী জলটা আমি দিয়ে দেবো। তারপর নুন মিষ্টিটা অ্যাড করে দিলাম, একটু কাঁচা লঙ্কাও দিলাম, তোমরা চাইলে অ্যাড করতে পারো কাঁচা লঙ্কা। তারপর ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তারপর যেরকম ঝোল ফুটবে, মাছগুলো সিদ্ধ হলে আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে রেডি হয়ে যাবে আজকের আমার পাতলা ট্যাংরা মাছের ঝোল ফুলকপি আর আলু দিয়ে। এই রান্নাটা করতে কিন্তু দারুণ ভালো লাগে, অবশ্যই তোমরা করে খেও। আর লাস্টে আমি নামানোর আগে দেবো একটু ধনে পাতা, ধনে পাতা দিলে তো আরও টেস্ট লাগে, আর গরমের কালে কিন্তু এই ফ্লেভারগুলো কিন্তু আরও ভালো লাগে। তো চলো রান্না তোমার কমপ্লিট, এবার ফটাফট স্নান টান করে নিই, স্নান করে তারপর খাওয়া দাওয়া করবো।
নাচে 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 নাচে, এলে বাবা, এই তা ওসব কি করছে? ওই বাবা, দুষ্টামির শেষ নেই। ওরে কৃষ্ণ, পিছনে যাচ্ছ কেন? এদিকে আসো, পড়ে যাবে কিন্তু। দেখেছো কত বড় সাহস? এদিকে আসো মা। হ্যাঁ, এই তো ঘুম পাড়িয়ে দেবো, ঘুম এসে যাচ্ছে। ঠিক আছে। দুষ্টামি দেখো, দুষ্টামি শুধু দেখো, এক মিনিটও স্থিরতা আছে? হ্যাঁ, কি করছো? এবার কিন্তু বকবো। হ্যাঁ, বকা খাবে। নাচে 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 নাচে, আবার পিছনে যাচ্ছে, ধাপুস করে পড়বে কিন্তু মা। দেখেছো অবস্থা? হাই বলছি শোনাই, হাই হাই। বাবা, এক মিনিটও স্থিরতা নেই, এক মিনিটও স্থিরতা নেই।
তো আমি স্নান করে এসে গেছি, এসে চলো এবার ভাতটা বেড়ে ফেলি, লাঞ্চটা কমপ্লিট করে নিই। সোনাইয়ের অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম আগে। এবার আমরা করব। এই যে যেরকমটা রান্না করলাম ট্যাংরা মাছের পাতলা ঝোল, গরমকালে কিন্তু এই ঝোলটা খেতে দারুণ লাগে। তোমরা যদি ফুলকপি না পাও, ফুলকপি ছাড়াও কিন্তু এই ঝোলটা ট্রাই করতে পারো, তাতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর ফুলকপি দিলে তো টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো লাঞ্চটা কমপ্লিট করি।
কি বদমাশ পশুর কাণ্ড দেখো, কাণ্ড দেখো, ঘাড়ে উঠে কেমন করছে দেখো, অবস্থা দেখো, অবস্থা দেখো, বদমাইশ বদমাইশ কেমন দেখা হয়েছে, কেমন বদমাইশ। এই দা, কি হলো? আবার উঠবে আবার। কি বদমাইশ। হ্যাঁ, কি করছো? কি আনন্দ দেখো, অবস্থা দেখো।
একাই উঠে পড়ছে, কি অবস্থা ওই দেখো। কোথায় উঠেছে পুষু, কোথায় উঠেছে, কোথায় কোথায়? এই দা যা, আবার দেখেছি খেলা পেয়েছি, নতুন খেলা। অবশ্যই অবশ্যই, টাটা। এই তো, এই দে দে, এই দে দে, এই দে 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 দে, আয় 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 বসি আয়। দা, কি হলো কি হলো? লাইট বন্ধ করে দিয়েছি শোনাই, শোনাই লাইট বন্ধ। ওই যা, দা, কি করছে? টাকবাক টাকবাক ঘোড়া চলে। পুষি কি হচ্ছে এটা, কি হচ্ছে? ওয়াও, ওই যে দৌড়াচ্ছে দেখার জন্য। পুষু দেখে এটা মজা পায়, অন্ধকার এগুলো দেখবে আর মজা পাবে। টাকবাক টাকবাক। পুষু কি হচ্ছে? তুমিও করবে? ও করবে, ও হাত দিয়ে করার চেষ্টা করছে। ওই যে ওই যে ওই যে, কি হচ্ছে এটা, কি হচ্ছে মা, কি করছে? টাকবাক টাকবাক ঘোড়া চলে। হাই বলে দাও তুমি, দেখো তোমার হাত, তোমার হাতটা আসে কি না। পুষুর হাত আসবে? এ এ এই হ্যাঁ, কি হচ্ছে? ওই যে হাত দিয়ে দা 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 পশু অবস্থা। ওই যে কি হচ্ছে? ম্যাজিক চলছে, ম্যাজিক, magic show, পুষুর magic show, এটাই আমাদের magic show. তাই পুষি, পুষুর magic show রাত ভোর, তাই মা? ওই যে magic magic, it's magic, it's magic. Pushu tata. এই কই পুষু, কই পুষু, কই? এই কি করছে পুষু, কি করছে? এই রাম যা, কি করছে রে? শোনা বলো বাই, বলো বাই, বলো বাই, টাটা। ওই যে বক্স খাচ্ছে, বক্স। পুষু কই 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 কই, এই যে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো আজকে magic show? পুষুকে দারুণ মজা পায় পুষু এই ম্যাজিক শোটা দেখলে, আমরা ওকে প্রায় এরকম করে করে দেখাই। ছোটোবেলা তো আমরাও এগুলি করতাম, দারুণ মজা লাগতো। এখন ওদের সাথে করছি, ওদেরও খুব মজা পায় ও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখেছো অবস্থা, আবার করতে হবে। ঠিক আছে চলো টাটা।